আজকেই শুরু করুন নতুন জীবন। আজকের এই মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কেন জানেন? কারণ ফেলে আসা অতীতকে আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না, আর ভবিষ্যৎ এখনও আপনার হাতে আসেনি। আপনার হাতে আছে কেবল এই বর্তমান। যদি আপনি মনে করেন আপনার জীবন যেমন চলছে তেমনই চলবে, তবে আপনি ভুলের রাজ্যে বাস করছেন। নদীর জল যেমন স্থির থাকলে পচে যায়, মানুষের জীবনও যদি পরিবর্তনের ছোঁয়া না পায়, তবে সেখানে স্থবিরতা আর হতাশা বাসা বাঁধে। পরিবর্তনের সূচনা হোক আজ থেকেই। আমরা অনেকেই বলি, কাল থেকে শুরু করব, কিন্তু মনে রাখবেন, সেই কাল কোনোদিন আসে না। সফল ব্যক্তি আর ব্যর্থ ব্যক্তির মধ্যে পার্থক্য কেবল একটি জায়গায়। সফল ব্যক্তিরা আজ কাজ শুরু করেন, আর ব্যর্থরা কালের অপেক্ষায় বসে থাকেন। নিজেকে বদলানোর জন্য কোনো শুভক্ষণের দরকার নেই। আপনি যখনই সিদ্ধান্ত নেবেন, তখনই আপনার শুভক্ষণ। কেন নিজেকে বদলানো জরুরি? জগৎ পরিবর্তনশীল। আপনি যদি নিজেকে যুগের সাথে, সময়ের সাথে এবং নিজের লক্ষ্যের সাথে তাল মিলিয়ে পরিবর্তন না করেন, তবে এই পৃথিবী আপনাকে পেছনে ফেলে এগিয়ে যাবে। পুরানো অভ্যাস আপনাকে নতুন গন্তব্যে নেবে না। আপনি যদি প্রতিদিন একই কাজ করেন এবং ভিন্ন ফলাফলের আশা করেন, তবে সেটা বোকামি ছাড়া আর কিছুই নয়। নিজের সেরা সংস্করণ হওয়া। আমাদের প্রত্যেকের ভেতরেই একজন সেরা মানুষ লুকিয়ে আছে, কিন্তু আলস্য, ভয় আর অজুহাত সেই মানুষটিকে বাইরে আসতে দেয় না। অজুহাত দেওয়া বন্ধ করুন। আমরা আমাদের ব্যর্থতার জন্য ভাগ্যকে দোষ দিই, পরিস্থিতিকে দোষ দিই, এমনকি বাবা মা বা সমাজকেও বাদ রাখি না। কিন্তু সত্যিটা হল, আপনার জীবনের স্টিয়ারিং আপনার নিজের হাতে। যদি আপনি দরিদ্র হয়ে জন্মান, তবে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি দরিদ্র হয়ে মারা যান, তবে সেটা অবশ্যই আপনার দোষ। অজুহাত হল সেই দেওয়াল যা আপনাকে আপনার স্বপ্ন থেকে আলাদা করে রাখে। আজই সেই দেওয়াল ভেঙে ফেলুন। আপনার কাছে সম্পদ নেই, সময় আছে। আপনার কাছে বুদ্ধি নেই, শেখার মানসিকতা তো আছে। নিজেকে পরিবর্তন করা কোনো জাদুর খেলা নয়, এটি একটি প্রক্রিয়া। লক্ষ্য স্থির করুন। আপনি আসলে কোথায় যেতে চান? লক্ষ্যহীন জীবন ঠিক সেই নৌকার মতো যার কোনো মাস্তুল নেই, সেটি কেবল স্রোতে ভেসে বেড়ায়, কোথাও পৌঁছায় না। সঙ্গে পরিবর্তন আনুন। আপনি কাদের সাথে চলেন তা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। প্রবাদ আছে, আপনার কাছের পাঁচজন বন্ধুর গড় হল আপনি নিজে। তাই নেতিবাচক মানুষ ত্যাগ করে স্বপ্নদ্রষ্টাদের সাথে মেলামেশা শুরু করুন। শেখার মানসিকতা। পৃথিবীটা একটা বিশাল লাইব্রেরি। বই পড়ুন, নতুন স্কিল শিখুন। মনে রাখবেন, যেদিন আপনি শেখা বন্ধ করবেন, সেদিন আপনার বড় হওয়া বন্ধ হয়ে যাবে। শারীরিক সুস্থতা। একটা অসুস্থ শরীর নিয়ে আপনি বড় যুদ্ধে জয়ী হতে পারবেন না। পরিমিত খাবার, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম আপনার মস্তিষ্ককে সচল রাখবে। ভয়কে জয় করা। আমরা অনেক সময় বদলাতে ভয় পাই, কারণ আমরা কমফর্ট জোন থেকে বেরোতে চাই না। কিন্তু মনে রাখবেন, সব অসাধারণ অর্জন এই কমফর্ট জোনের বাইরেই অপেক্ষা করে।
ব্যর্থতা মানেই শেষ নয়। অনেকে একবার চেষ্টা করে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়। তারা ভাবে, আমাকে দিয়ে হবে না। কিন্তু ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। ব্যর্থতা মানে আপনার চেষ্টার মধ্যে কোথাও ত্রুটি ছিল, যা আপনাকে শুধরে নিতে হবে। থমাস আলভা এডিসন বাল্ব আবিষ্কারের আগে এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন, আমি এক হাজার বার ব্যর্থ হইনি, বরং আমি এক হাজারটি এমন উপায় খুঁজে পেয়েছি যা দিয়ে বাল্ব তৈরি সম্ভব নয়। এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে সবার থেকে আলাদা করবে। সময় কারো জন্য অপেক্ষা করে না। সময় হল জীবনের সবচেয়ে দামি মুদ্রা। আপনি টাকা হারালে তা আবার উপার্জন করতে পারবেন, কিন্তু আজ যে সময়টি হেলায় নষ্ট করছেন তা কোটি টাকা দিয়েও আর ফিরে পাবেন না। আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে প্রশ্ন করুন, আজ থেকে পাঁচ বছর পর আমি নিজেকে কোথায় দেখতে চাই? যদি উত্তরের সাথে আপনার বর্তমান কাজের মিল না থাকে, তবে এখনই সময় নিজেকে বদলে ফেলার। নিজের ওপর বিশ্বাস রাখুন। পৃথিবীর সবাই যদি আপনাকে বলে আপনি পারবেন না, তাতে কিছু যায় আসে না। কিন্তু আপনি যদি নিজে বিশ্বাস করেন যে আপনি পারবেন না, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে সফল করতে পারবে না। নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনার জন্ম হয়েছে বিজয়ী হওয়ার জন্য, ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়ার জন্য নয়। নিজেকে বদলে ফেলার যাত্রাটি সহজ হবে না। পথে বাধা আসবে, মানুষ বিদ্রুপ করবে, ক্লান্তি আসবে, কিন্তু সেই মুহূর্তে মনে করবেন আপনি কেন শুরু করেছিলেন। নিজের কষ্টের দিনগুলোর কথা ভাবুন, বাবা মায়ের হাসি মুখের কথা ভাবুন, নিজের অপূর্ণ স্বপ্নগুলোর কথা ভাবুন। সময় থাকতে জেগে উঠুন। আজই প্রতিজ্ঞা করুন, আপনি আর সেই পুরানো মানুষটি থাকবেন না। আপনি লড়বেন, আপনি শিখবেন এবং আপনি জিতবেন। অন্ধকার কেটে আলো আসবেই, শুধু আপনাকে সেই আলোর দিকে হাঁটা শুরু করতে হবে। মনে রাখবেন, পরিবর্তন কঠিন, কিন্তু পরিবর্তন না হওয়াটা ধ্বংসাত্মক। একুশ দিনের রূপান্তর পরিকল্পনা। মানসিক প্রস্তুতি ও বর্জন। বর্জন: সোশ্যাল মিডিয়া ব্যবহার দিনে এক ঘন্টার নিচে নামান। অপ্রয়োজনীয় আড্ডা বন্ধ করুন। পরিকল্পনা: প্রতিদিন রাতে ঘুমানোর আগে পরের দিনের তিনটি প্রধান কাজের তালিকা তৈরি করুন। শুরু: প্রতিদিন অন্তত পনেরো মিনিট বই পড়ার অভ্যাস শুরু করুন। শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি। ব্যায়াম: প্রতিদিন সকালে কুড়ি থেকে তিরিশ মিনিট দ্রুত হাঁটা বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। দক্ষতা: আপনার লক্ষ্য অনুযায়ী একটি নির্দিষ্ট স্কিল, যেমন ভাষা শেখা, কোডিং বা পাবলিক স্পিকিং নিয়ে প্রতিদিন এক ঘন্টা কাজ করুন। খাদ্যাভ্যাস: প্রচুর পানি পান করুন এবং ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। শৃঙ্খলা ও স্থায়িত্ব: প্রতিদিন দশ মিনিট একা বসে নিজের প্রোগ্রেস নিয়ে চিন্তা করুন। এই সপ্তাহে আপনার আলস্য সবচেয়ে বেশি ভর করবে, কিন্তু কোনোভাবেই রুটিন ভাঙা যাবে না। ছোট ছোট লক্ষ্য পূরণ হলে নিজেকে ছোট কোনো উপহার দিন। বিশেষ টিপস যা আপনাকে সাহায্য করবে।
যখনই কোনো কাজ করতে আলস্য লাগবে, মনে মনে পাঁচ চার তিন দুই এক গুনুন এবং এক বলার সাথে সাথে রকেটের মতো উঠে কাজটি শুরু করে দিন। যদি কোনো কাজ দু মিনিটের কম সময় নেয়, যেমন বিছানা গোছানো বা মেল চেক করা, তবে তা কালকের জন্য ফেলে না রেখে এখনই করে ফেলুন। পারফেক্ট হওয়ার দরকার নেই। কোনোদিন রুটিন সামান্য এদিক ওদিক হলে ভেঙে পড়বেন না। মনে রাখবেন, কনসিস্টেন্সি অর্থাৎ ধারাবাহিকতা হল পারফেকশনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।